তীব্র গরমে শরীর সুস্থ রাখতে পর্যাপ্ত পরিমাণে পানি পান করার পরামর্শ দিচ্ছেন বিশেষজ্ঞরা। সে কথা মাথায় রেখেই গরমে শিক্ষার্থীদের সুস্থ রাখতে ভারতের একাধিক বিদ্যালয়ে চালু করা হয়েছে water bell system. Sheikh Tasfia Karim জানাচ্ছেন বিস্তারিত।
এটি কোনো স্কুলের ছুটির ঘণ্টা নয়। ছুটির ঘণ্টার বদলে এবার পানির ঘণ্টাতেই উচ্ছ্বাস শিক্ষার্থীদের। তীব্র তাপদাহে পুড়ছে গোটা ভারত রাজ্য। তাই গরমে শিক্ষার্থীদের সুস্থ রাখতে ওয়াটার বেলের উদ্যোগ নিয়েছে সরকার। কিন্তু প্রশ্ন হল, ওয়াটার বেল পদ্ধতিটি আসলে কী? ওয়াটার বেল হল এমন একটি ব্যবস্থা যেখানে স্কুল চলাকালীন দিনের নির্দিষ্ট সময়ে ঘণ্টা বাজিয়ে শিক্ষার্থীদের পানি পান করার কথা মনে করিয়ে দেয়া হয়। ভারতীয় গণমাধ্যমের খবর অনুযায়ী, তীব্র গরমে সময় মতো পানি পান না করায় ডিহাইড্রেশন সহ নানা স্বাস্থ্য সমস্যায় বেশি ভুগছেন শিক্ষার্থীরা। আর এ থেকে পরিত্রাণের জন্যই ওয়াটার বেলের উদ্যোগ নেওয়া হয়েছে। এই নিয়মে স্কুল চলাকালীন তিনবার বেল বাজানো হবে। বেল বাজলেই শিক্ষার্থীরা পানি পান করবে। তারা ঠিক সময়ে পানি পান করছে কিনা তা দেখাশোনা করবেন শিক্ষকরা। অন্যদিকে শিক্ষকদের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন অভিভাবকরাও। মূলত সঠিক সময়ে পানি পান না করলে একদিকে যেমন এই গরমে বেঁচে থাকা দায়, তেমনি ডিহাইড্রেশনের জেরে যে কোনো বিপদের সম্ভাবনা তৈরি হয়। তাই তীব্র গরমে যাতে স্কুল পড়ুয়াদের শরীরে পানি শূন্যতার সমস্যা না হয়, তাই পানি পানের অভ্যাস গড়ে তুলতেই ভারতের বিভিন্ন রাজ্যে এই উদ্যোগ নেওয়া হচ্ছে। Sheikh Tasfia Karim, Bijoy T V, news desk.